আজ আমাদের যাত্রা হতে চলেছে ট্রেন নম্বর 12331 হাওড়া থেকে জম্মু তাওয়াইগামী হিমগিরি এক্সপ্রেসে। বলো জয় শ্রীরাম। চলো যাত্রা শুরু করা যাক। কি বলো, আমার সাথে যাচ্ছ তো?
যাবো। এটা হচ্ছে ওয়েস্টার্ন স্টাইল, যা গন্ধ বেরোচ্ছে কিছু বলার নেই। দেখাবো না, বাদ বাকিটা দেখাবো না, এত গন্ধ বেরোচ্ছে। আর তোমার হচ্ছে যেটা ইন্ডিয়ান স্টাইল আছে ওটাও এত বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছে। এটা ইন্ডিয়ান স্টাইল, এটাও খুব বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছে। এখানে ফ্ল্যাশ দিয়েছে, ফ্ল্যাশটা ইউজ করতে হয় সেটা জানে না, এত বাজে গন্ধ বেরোচ্ছে। এখন বাজে 11:55, আমাদের ট্রেন হাওড়া থেকে ছেড়ে চলে যাচ্ছে। আজকে আমাদের যাত্রা হতে চলেছে সুলতানপুরের উদ্দেশ্যে। এখানে দাদা যাচ্ছে আর আমার ভাই যাচ্ছে। আর তোমার সাথে কে কে যাচ্ছে বলে দাও।
আমার সাথে আমার ছেলে যাচ্ছে, আমার ওয়াইফ যাচ্ছে।
আজ 20 জানুয়ারি আমরা যেতে চলেছি পবিত্র জন্মভূমি মা অযোধ্যার উদ্দেশ্যে। বাংলাকে বিদায় জানিয়ে রওনা হলো আমাদের ট্রেন।
পাশ থেকে চলে যাওয়া ট্রেনটা হাওড়া থেকে চেন্নাই শালিমার এক্সপ্রেস। হাওড়াকে বিদায় জানিয়ে আমরা চলে যাচ্ছি এখন অযোধ্যার উদ্দেশ্যে।
মেরে রাম আপকে রাম, রাম তো सबके हैं, तो फिर राजनीति क्यों राम को लेकर? मूर्ख है तो सभी जो राम को ना पहचाने।
Good morning, good morning from Himgiri express. এখন বাজে 8:48। সকালবেলা হচ্ছে চা নিয়েছিলাম, IRCTC-র চা, তো এত বাজে খেতে কিছু বলার নেই। এখন সিটে বসে আছি, আর বাইরে কুয়াশা, ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মজা নিতে নিতে আমরা হচ্ছে অযোধ্যার দিকে এগিয়ে যাচ্ছি।
আমাদের ট্রেনের ম্যাক্স স্পিড 148 পার আওয়ার আর এভারেজ স্পিড 11 পার আওয়ার।
সব মালপত্র আছে। আমাদের ট্রেন এখন পাটনাতে ঢুকেছে, তো হচ্ছে রিজার্ভেশন সিট এখন নেই, এখন হচ্ছে আমাদের জেনারেল হয়ে গেছে। লোক উঠবে দেখো।
একজন। আমাদের ট্রেনে আমাদের সিট আমাদের নেই, এখানে যারা আছে সবার এই সিট হয়ে গেছে। মানে স্লিপার হোক আর এসি হোক, সব জায়গায় হচ্ছে জেনারেল লোক ভর্তি। আবার ঝগড়া করছে, বলতে গেলে আবার ঝগড়া করছে। এখন বাজে 12:36। আমাদের হচ্ছে 150 টাকা করে ভেজ থালি নিয়েছি, তো প্লেট চলে এসছে। খাবারটা মোটামুটি এভারেজ আছে, চলে যাবে। এটা মিষ্টি দিয়েছে, মিষ্টি আছে, মানে দিলখুশ টাইপের দিয়েছে, আর মোটামুটি চলে যাবে আজকের দিনটা। সুলতানপুরে নেমে তোমাদের সাথে দেখা হচ্ছে। ঠিক আছে, ভালো খাবার।
ডালটা অতটা ভালো না, ডালটা অতটা ভালো না।
হ্যাঁ, ডালটা ভালো নয়?
হ্যাঁ মাসি, মাসি হাত পা দেখেছি, এখানে দিয়ে দাও।
सीता झूले लक्ष्मण झूलावे, रामा लगावे बेड़ा पार महारानी। देखो तो मेरे नाम से 20 रुपया निकल गया, मेरा बच्चा हंसते रहो।
হ্যাঁ, ayodhya ও हो जाएगा। सुल्तानपुर से वहाँ से बस लेकर चले जाएंगे। এখন আমরা দীনদয়ালু উপাধ্যায় স্টেশনে আছি। এখানে আমাদের 25 মিনিটের হল্ট আছে। গাড়ি হচ্ছে নির্ধারিত সময়ের অনেকটা আগে এখানে দিয়ে দিয়েছে বলে 25 মিনিটের হলটা এখানে পাবো। টোটাল আমাদের 903 কিলোমিটারের যাত্রা হতে চলেছে অযোধ্যা পর্যন্ত। মানে সুলতানপুরে আমরা নামবো, নেমে ওখান থেকে বাসে করে যাব। পুরোটা দেখতে থাকো ব্লগটা। আগের বারে যখন হরিদ্বারে গেছিলাম তখন হচ্ছে মুঘলসরাই আর মুরাদাবাদের মাঝখানে আমার ব্যাগ চুরি হয়ে গেছে রাত্রিবেলা। আর যা অসুবিধা হয়েছিল, টোটাল 10,000 টাকার মতো মাল ওখানে চুরি হয়ে গেছিলো। তো একটা ওখানে যে কাজ করতো যারা হচ্ছে টাকা জিজ্ঞাসা করেছিলাম যে মানে এরকম চুরি হয়েছে কী করবো, জিআরপি টিআরপি বলেছিলাম, কোনো কাজ হয়নি। 1:45-এ আমাদের ট্রেন ছাড়বে।
এবার বলি কোন কোন ট্রেনে চড়ে আপনারা সরাসরি পৌঁছে যাবেন অযোধ্যা ধামে। 1, দুন এক্সপ্রেস, যেটা হাওড়া থেকে ছাড়ে প্রতিদিন রাত্রেবেলা 8টা 25 মিনিটে। আরেকটা যেটা কলকাতা স্টেশন থেকে ছাড়ে জাট এক্সপ্রেস, প্রত্যেক দিন ছাড়ে 11টা 45 মিনিটে।
চল চল চল, নাও নাও, চলে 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 চলে, চল
आया हो भैया, आप चलिए। आप क्यों यार खड़े यहाँ रास्ते में?
সাইড দো, সাইড দো।
जब नहीं उतरना है तुम्हें तो आज खड़े हो गए हो।
শালা কিছু পড়লো নাকি?
সাইডে সাইডে
এ সাইডে আয় বুকু। এখন বাজে 5:12, আমাদের ট্রেন সুলতানপুরে ঢুকে গেছে। এখন হচ্ছে বাস স্ট্যান্ডের দিকে যাব। বাস স্ট্যান্ডটা কোন দিকে যায় না, ওই জন্য এখন দেখতে হবে বাস স্ট্যান্ডটা।
আমরা আপনাদেরকে দেখাবো।
মানে বেনারস আর এই লখনৌর চারবাগের মধ্যে হচ্ছে সব ট্রেন ডাইভার্ট হয়ে যাচ্ছে বলে এই জন্য অসুবিধাটা হচ্ছে। আমরা কী করলাম, সুলতানপুরে নেমে গেছি। সুলতানপুর থেকে বাস স্ট্যান্ডে যাবো, বাস স্ট্যান্ডের থেকে ডাইরেক্ট বাস ধরবো, ধরে অযোধ্যাতে নেমে যাবো। কিছু বলছিস? জয় শ্রী সীতারাম। মানে এখানে কিন্তু ভালোই ঠান্ডা আছে, কলকাতা থেকে বেশি বলতে পারি এটুকু। সুলতানপুরে একটা চাওয়ালার কাছে জিজ্ঞাসা করলাম, ও বললো যে 8টার মধ্যে আমাদের অযোধ্যাতে ঢুকে যেতে হবে, নাহলে কিন্তু 8টার পরে আর ঢুকতে দেবে না। কালকে 22 তারিখ, কালকে 22 তারিখ ওখানে পুরো কিন্তু সিকিউরিটি কিন্তু পুরো একদম, কী বলবো, সিকিউরিটি কেমন আছে,
খুব জোরদার আছে, সেটা সারা বিশ্ব দেখতে পাচ্ছে এবং ভারতবর্ষের সমস্ত মানুষ ঐতিহাসিক দিনে যে 500 বছরের যে পুরাতন ঐতিহ্য আমরা ফিরে পেতে চলেছি, সমস্ত সনাতনী ধর্মের মানুষের কাছে একটা গৌরবের বিষয়।
এটা একটা ঐতিহাসিক দিনে
তো আর মাত্র একটা রাতের প্রতীক্ষা, দেখা যাক কী হয়।
আরে ইস্ট বেঙ্গল, একটা ইস্ট বেঙ্গল ইঞ্জিন আমরা দেখতে পেয়েছি। আমরা যদিও আমরা মোহনবাগানের ফ্যান, তাও ইস্ট বেঙ্গলের ইঞ্জিন দেখতে পেয়েছি। জয় Mohun Bagan. Bus stand, bus stand, bus stand জানা है। बस स्टैंड, बस स्टैंड कितना करके, कितना?
20 रुपये सवारी।
वहाँ से बोला 10 रुपये।
कौन?
वो जो चाय वाला।
किसी गाड़ी से पूछ लीजिए, चाहे जहाँ से पूछो। कै लोग हो?
हाँ,
कै लोग हो?
समझ में नहीं आ रहा है।
कै जने है?
और बस स्टैंड जाना है, वो बोला 10 रुपये में।
हाँ तो आओ ना।
10 টাকা করে বাস স্ট্যান্ড। 10 रुपया करके।
हाँ रोडवेज ना, रोडवेज ना।
हाँ একটা রিক্সা করেছি, 10 টাকা করে নিচ্ছে, বাস স্ট্যান্ড অব্দি যাবে। চলো বসো বসো বসো। আমাদের টোটো ছেড়ে দিয়েছে সুলতানপুর থেকে।
भैया भैया थोड़ा जल्दी जल्दी।
এই তো এইটা
এটা ফাঁকা হয়ে বসে যাবো, ওটা আগে যাবে।
আমাদের বাস সুলতানপুর থেকে ছেড়ে দিয়েছে। আর বাইরে এত কুয়াশা, কিছু বলার নেই। দুদিনের মানে যেদিন নেমেছিলাম আর 22 তারিখে কারো এন্ট্রি ছিল না, যারা ঢুকে গেছে তাদের ঢুকে গেছে। আর বাইরে কুয়াশাটা দেখো। বাস থেকে নেমে গেছি 5 কিলোমিটার আগে। এখান থেকে বলছে যে বাস এখান থেকে আর ভিতরে যাবে না, ঘুরিয়ে এখান থেকে চলে যাবে। এখান থেকে 5 কিলোমিটার হচ্ছে কোনো অটো করতে হবে, তারপর যেতে হবে এখান থেকে।
আসো রাম মন্দির, ওই তো
না বস, ইলেকট্রিক বাসে বসে পড়েছি। এদিকে দুটো, এদিকে তিনটে।
বহুত সমস্যা है ভাই।
এখানে যা ঠান্ডা বলার মতো নেই। সকালবেলা উঠেছি, মানে চারিদিকে কুয়াশার কুয়াশা, কলকাতায় ওরকম কুয়াশা হয় না, আর এত ঠান্ডা বলে বোঝানোর মতো না। নতুন সব কিছু নতুন করেছে, যা দারুণ লাগছে না দেখতে বাইরে। দেখো ওইদিকে। আর এসি বাসটা দেখলে এখন, এবার এসি বাসে হচ্ছে তোমরা কি করবে, আগে থেকে বুকিং করতে পারো। চালো বলে একটা অ্যাপ আছে, এই চালো বলে অ্যাপটা ডাউনলোড করবে, করে ওখান থেকে বুকিং করতে পারো। আর সুলতানপুর থেকে আমরা এই অযোধ্যা এসেছি, 98 টাকা ভাড়া নিয়েছে। আবার হচ্ছে তোমার 98 টাকা ভাড়া, এই সুলতানপুরে নামিয়ে দিয়েছে 5 কিলোমিটার আগে। এখান থেকে বললো এই বাস যাবে বা ছোটো অটো যেতে পারে। চলো।